সকাল সকাল অসময়ের জিনিস নিয়ে বসে, আরে আর একটু বেশি করে কাট দিলে তো ওই হবে। এ বলাই পারছে না, পারছে না বলাই।
তো হয়ে গেছে, সব হয়ে যাবে।
বলাই মোটামুটি সকাল সকাল আমাদের গাছের শেষ বাতাবি, অসময়ের বাতাবি নিয়ে বসছে। আরে হ্যাঁ, দাবিয়ে দাবিয়ে একটু ভালো করে নিচের দিকে দাবিয়ে, হ্যাঁ হাত রাত সাবধান করে বাতাবি নিয়ে বসছে। আর এই বাতাবি কী হবে বলাই আজকে?
বাতাবি একটু মাখানো হবে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে।
মাখা
হ্যাঁ পেঁয়াজ সরি এ দিয়ে।
পেঁয়াজ দিয়ে। না আমি বলছি কি কাঁচা লঙ্কা দিবি না শুকনো লঙ্কা দিবি? পুড়ে লঙ্কা, শুকনো লঙ্কা পুড়ে দিলে তো ভালো হতো।
কাঁচা লঙ্কা না, কাঁচা লঙ্কার টেস্ট আলাদা।
কাঁচা লঙ্কার টেস্ট আলাদা।
হুম, কিন্তু একটা ছোট বাতাবিটা।
কিন্তু এই যে সময় অসময় পেলি বল, ছোট হোক বড় হোক, ধন্যবাদ দে আমাদের ওকে।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট হলেও লাভ এটা।
হ্যাঁ কি হ্যাঁ হ্যাঁ, আর বলাই কথা বলছে মুখ থেকে জল বেরিয়ে পড়ছে। না বলাই এবার ধুয়ে আন, তারপরে ভেতরটা ছাড়াবি, কারণ এই যে ইয়েগুলো না লেগে আছে,
হুম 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 হুম,
মালটা অল্প আছে আর কি সামান্য।
হ্যাঁ ঠিক এইটাই সব।
তো যাই হোক তুই হাতটা ধুয়ে আস, দিলে না সে ইয়ে তেল।
এটা ধুই লইছি,
হ্যাঁ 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 একদম।
তো বলছে সবাই রস আছে আর ইয়ে মানে লাল।
রস যদি মা এটাতে না থাকে ভালো করে ছাড়া বলে, ওগুলা তুলতে হবে ভালো করে। রস যদি না থাকে তাহলে দেখবে, আমি বলেছিলাম মা একটা রাখবে আমার জন্য, একটা আমার জন্য রাখবে।
এটা ছিল তো পড়ে গেছে কালকে থেকে গাছ থেকে।
হুম তুলতে পারবি না আমাকে দি বলাই, আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমি করে দিচ্ছি দে।
এটা তো আমি ছাড়াবো ভিতর থেকে।
হ্যাঁ না এ উপরগুলো এগুলো আরও তুলতে হবে, আমি তুলে দিই তারপরে দিচ্ছি তোকে। ভাই এবার মোটামুটি সব কিছু রেডি করে ফেলেছে। লঙ্কা দিয়ে, লঙ্কা নুন দিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো
দে ভালো করে মাখা। ও আজকে চটকে পুরো চাটনি করে দেবো বলাই।
চাটনি করে দিচ্ছি।
ও মা ভাত হলো? যাবো যাবো যাবো, সময় হয়ে গেল, স্নান করে যেতে হবে। আজকে আবার এগরা যেতে হবে, কারণ কি আমার বোনের শাশুড়ি মা অর্থাৎ আমার মাসিমা অপারেশন হবেন এগরা হাসপাতালে। তো একটার সময় অপারেশান আছে, তো আমাকে একটু যেতে হবে এগরা। তো আজকে সব কিছু বলবো, যেতে যেতে গল্প করবো। আর পাশে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, বাড়ি মানে লোকের ঘরে ঘরে পাথর বসছে, তার জন্য প্রচুর আওয়াজ হচ্ছে, জানি না কি শুনতে পাবো। তো বলাই যখন মেখে ফেলেছে, খাওয়া দাওয়াটা করে নিয়ে তারপর স্নান টান করে রেডি হয়ে একদম বেরিয়ে যাবো। ফাইনালি এখন স্নান টান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে পড়েছি, বেরিয়ে পড়েছি। এই সময় একটু এদের ঘরের কাজটা বন্ধ আছে, এই জন্য ভিডিওটা করে নিচ্ছি। তো জামাইবাবু ফোন করেছে যে ওনারা বেরিয়ে গেছেন, তো আজকে যেহেতু অপারেশন সঙ্গে সঙ্গে করতে হবে, সঙ্গে সঙ্গে অপারেশন হবে, তো দেরি করা যাবে না, পৌঁছে যেতে হবে। ও মা আসছি বলে তো, বাবা আসছি গো। মোটামুটি এগরা পৌঁছে গেছি। এই যে মাসিমা হতে এসছেন অপারেশন, বোন এসছে, জামাইবাবু এসছে। তো আমাদের এবার হাসপাতালে যেতে হবে, সব কিছু রেডি হয়ে গেছে কাগজপত্র। চলো শম্পা তুই তাহলে হাঁটে হাঁটে আস্তে আস্তে জামাইবাবু মাসিমাকে দেখি চলো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে গিয়ে হাসপাতালে নাম ঢুকে নামটা লিখাতে হবে না সেখানে।
হ্যাঁ চলো চলো, আমি যাচ্ছি সাথে। হাসপাতালে চলে আসা হয়েছে আর বসা হয়েছে, কাগজপত্র সব জমা করা হয়েছে, এবার ভর্তি হবেন মাসিমা। মাসিমা, জামাইবাবু, বোন বসছে তিনজন, আমি এখানে বসছি। এখন নাম আছে ওপিডির পরে, তারপরে অপারেশান হবে, কখন নাম আছে দেখা যাক, এখন অপেক্ষা, অপারেশনের টাইম হলে দেখা যাবে।
বোন বাড়ি থেকে খেয়ে আসতে সুযোগ হয়নি, চলে এসছে তাড়াহুড়ো করে। তো বোন এখানে খাচ্ছে, আমরা তো সবাই খেয়ে এসেছি। বোন খেতে বসছে। ও জামাইবাবু খেয়ে এসছে না শম্পা? মাসিমা তো খেয়ে এসছে। বোন এখানে খেতে বসছে, বোন খাওয়া দাওয়াটা হোক। মাছের কি আছে? ঝোল আছে আর কি আছে? একটা ওনার ঝোল খা। তো বোন এখানে খাওয়া দাওয়াটা করে নিক। যারা অপারেশন হবে তাদেরকে সবাইকে ভেতরে নিয়ে চলে গেছে, আর আমরা যেখানে বসছি এখানে পরিবারের সবাই বসছে, মানে যাদের পেশেন্ট আছে তাদের পরিবারের লোকেরা বসছে। আমি জামাইবাবু দাঁড়িয়েছি, বোন সিঁড়ি পাশে বসছে, আর সবাই গল্প করছে, কারণ কখন বেরোবে পেশেন্ট, কখন বেরোবে এই টেনশনে আছে। অনেক মানে প্রায় 30-32 জনের একসঙ্গে অপারেশন হবে। আর অ্যাকচুয়ালি একটা জিনিস কি, 30-32 জনের অপারেশন হবে, কিন্তু আমরা এখানে আছি প্রায় 50-60 জন, কারণ প্রত্যেকের ঘর থেকে প্রায় দুজন তিনজন করে এসছে। তো এই জন্য জনসংখ্যা বেশি। আর সেদিক থেকে বলছে চিৎকার করতে না, চিৎকার করতে না, চুপচাপ থাকতে, কিন্তু সবাই চিৎকার করছে।
টেনশন হয়ে আছে ঘরটা।
আমরা বসছি এখন হাসপাতালের ওয়েটিং রুমে, ওটির বাইরে অপেক্ষা করছি। আর এখন সাততলার উপরে আছি। আমরা আছি এগরা শহরের সবথেকে বড় বিল্ডিং সুপার হাসপাতালের সাততলার উপরে আছি, টপ ফ্লোরে আছি। আর এখান থেকে নিচটাকে যেন মনে হচ্ছে ড্রোনের শট যেমন নেওয়া হয় তেমন আর কি। এই যে নিচে মাঠ, এই যে চারদিকে যাব পুরো মনে হচ্ছে আমরা পাহাড়ের উপরে আছি, উপর থেকে কিছু দেখছি। হ্যাঁ, পড়ে যাবে না তো মোবাইল? মোবাইল যদি হাত থেকে পড়ে যায় তাহলে যাবে কিন্তু। দারুণ লাগছে, নিচের ভিউটা হেভি লাগছে না জামাইবাবু? ওয়াও। এখন মাসিমাকে ওটিতে নিয়ে গেছে, কখন বের হয়ে দেখা যাক। জামাইবাবু এখানে বসছে, আমি এখানে এক জায়গায় বসছি। জানি না অপারেশন কখন শেষ হবে। জামাইবাবুর মনটাও খারাপ, কতক্ষণ লাগে দেখা যাক। এই অপারেশন শেষ হয়ে মোটামুটি মাসিমা বেরোলেন, এই মাসিমা বেরোলেন। এখন রাত 8টা বাজে। জামাইবাবু
হ্যাঁ চলো ওষুধটা নিয়ে নি।
চলো ওষুধটা, আমি সাইকেলটা নিয়ে নিই, দাঁড়াও একবারে সাইকেলটা নিয়ে নেবো।
বাইকটা বের করে আনি, আমি বাইকটা বের করে আনি।
হ্যাঁ হ্যাঁ, বাইক বের করে আনো তাহলে, একদম বাইক বের করে আনো। এদিকে রেডি হোক, আমি সাইকেলটাও নিয়ে আসি। হ্যাঁ, ইয়ে চাদর টাদর কি পরা আসতে টাইট করবো নি, ধরবো, ধরো ধরো যে ইয়ে বড় ধরো না ধরো, মাসিমার একটু ব্যালেন্স একটু সমস্যা হয় এটা,
উঁচা খালাই কি পা একদম উঁচা খালাই
নিজেই পারবো তো মোটর সাইকেল?
টোটো লিয়ে আরো ধকড়ি হয়ে গেছে।
আমি সেটা করি, মা বসি পারবে তো সেটা আমার আর সেটা লেগে যাচ্ছে না।
মাকে ধরি কি বুঝতে হবে একমাত্র।
সেইটা কথা, মানে বুঝতে পার না
মাকে
তুই ধরে বসতে পারবে
সেটা,
ধরি কি যাই পারবে?
কি? ধরে বসতে পারবে তুই? সেই তিনজন বসতে পারবে না, আরেকজন ছেলে হলে ভালো হতো একজন।
মানে একজন আরও একটা ব্যাটা চেনাই না ভালো হইতা, ছেলে হলে পিছনে বসে কি ধরতা,
আর যে হ্যাঁ
দুপাশে পা করে বসতো, আঁকড়ি আমি তো বসি পারবো না, আর অত
দুপাশে পা করে বসতো, আঁকড়ে ধরতা।
সেইটা।
না
অত দূর রাস্তা
আর দুজন মহিলা বসে হলে
দুজন মহিলা হবে নি, দুজন মহিলা নিয়ে যাওয়া যাবে নি।
আর অসুস্থ না।
অসুস্থ। ভালো করে ধরি কি বসো, চাদরটা ভালো কি কত।
ধরে বসতে পারবে তো?
নাই বাড়তি মাফলাটা না আমার ইয়ে বাঁধবে।
মাফলার আছে কি তোমার কাছে?
হ্যাঁ
মাফলার লিখছো? মাফলার দাও, মাফলার মাসিমাকে আর একে দিয়ে বান্ধো।
হ্যাঁ তো মোর কে দিচ্ছে, চাদর দিচ্ছে।
মাফলার এই তো, হ্যাঁ ওটা বান্ধো, ওটা মাফলারটা বান্ধো।
প্রবলেম হবে কেন, যখন জার্কিং হবে ধরো যেটি এ হয়ে
হ্যাঁ সেও তো আর এক ব্যাপার, টানবে তখন লাগবে কিন্তু বাইকে এসে।
এবং বাইকে আছে হ্যান্ডেল, তখন প্রবলেম হবে।
হ্যাঁ হ্যাঁ
কি করবো?
আমি কইছি, আমি বড়দা আমি একটা কথা কই শোনো, তুমি স্ট্যান্ড বন্ধ লিয়াও, স্ট্যান্ডে টোটো করলো, টোটো আস্তে আস্তে যাবে, সুবিধা হবে।
তুমি পিছনে
এই রাস্তাটা লিয়াও,
না অসুবিধা হবে না, নিয়ে চলে আবার তুমি ধরো পিছনে রয়েছে ঠিক চলো।
শহরের পিছনে বস না তো।
না মানে
না অমনি রয়েছে।
ওই এনে তো যাবে, এনে তো এর দুলো শম্পা আর জামাই তো যাবে।
আমি তো ওষুধটা লিলিবা দেখি যাবা,
ও চলো চলো,
তা দাঁড়াও, উঠে একটু এ করে কি দাঁড়াও, দিন ওষুধ চালালেও দিনে চালাবে।
ওষুধটা লিলিয়া হবে,
আমি তো এদিকে চালাবো, এনে তো তোমাকে চালাবে আস্তে আস্তে।
তুমি দুয়ারকে চলো।
দুয়ার কিছু যাবে না।
না না আমি ঘর, না না আমি ঘর যাবো, আমি দুয়ারকে কী করবো, আমি ঘর যাবো, ঘরে কাজ আছে আমার, আমি চালিয়েছি এর কাজ।
ঘরে তো সব লোকের কাজ রয়,
না না সে দুই এধার দিকে অনেকটা হয়ে দেবো আমাকে, এগরা দিকে সে দিয়ে আমি তো এধার দিকে মার দিবা শটে চালাবা।
ব্যাটারি তো চার্জ করে দেওয়া হবে।
না চার্জ কার করবো, চার্জ করার রাস্তা নেই, আমার চার্জার ঘরে আছে। হ্যাঁ চার্জ নিবে সেটা কথা নয়, তুমি আগাও। না না আমার চার্জ আছে যে, আরে ফুল চার্জ করেই বেরিয়েছি তো, 8 কিলোমিটার ধরে আসছে। ওষুধ দোকানটা খাই জামাইবু খাইছে আর বাইক আনতে আইছে। এবার মোটামুটি বাড়ি ফেরার পালা। বোন জামাইবু যাচ্ছে একটা মোটর সাইকেলে, আর বর্দা নিয়ে গেছে মেসমশাইকে, আমিও যাচ্ছি। এদিকে আমার সঙ্গে একজন ভাই দেখা হলো, ভাই এসছে দেখা করতে, এর সঙ্গে আমি কথা বলে বলে যাচ্ছি। চলো ভাই সেদিকে যাওয়া যাক। পৌঁছে গেছি বাড়ি, দেখতে পাচ্ছ বাড়ি পৌঁছে গেছি। ও বাবা, ও মা ডাবগুলো নামাও গো, হ্যান্ডেল ঘোরানো যাচ্ছে না। মা এখন ডাবগুলো নামাচ্ছে, প্রচুর প্রচুর ভার আছে ডাবগুলো, জল প্রচুর আছে।
বাপরে বাপ,
ডাব নিয়ে এসেছি বাড়ি।
এত আসতে রাত হলো কেন রে?
রাত হলো, ওটি থেকে বেরোলো দেরি করে, লাস্টের দিকে নাম্বার ছিল।
কোনো অসুবিধা হয়নি তো?
না অসুবিধা হয়নি, বর্দা বাইকে নিয়ে গেছে, জামাইবাবু শম্পাকে নিয়ে গেছে। জামাই বলছিল সেদিক দিয়ে আমাকে চলে যেতে তার বাড়িতে, দিয়ে আবার ছেড়ে দিয়ে বলছে এত দূর ঘুরে যাবো না, এদিক দিয়ে আস্তে আস্তে চলে যাবো।
হ্যাঁ এত রাত হয়ে গেছে, আরও যাবি তার বাড়িতে আবার আসবি।
রাত না, রাত অনেকটা হয়ে গেছে।
দিয়ে মোটামুটি সুস্থ আছে তো?
হ্যাঁ সুস্থ আছে, নিয়ে যাচ্ছে বাড়ি, আর শুয়ে বসছে গিয়ে, মোটরসাইকেলে চলে গেছে, পৌঁছে গেছে বাড়ি।
মানে মোটর সাইকেলে যাচ্ছি। আচ্ছা,
ফোন করছিল, পৌঁছে গেছে, কোনো অসুবিধা হয়নি।
কোন চোখটা, ডান চোখ না বাম?
ডান চোখ, ডান চোখ অপারেশন হয়েছে। ও খাওয়া দাওয়ার কী ব্যবস্থা করছো?
খাওয়া রুটি করেছি তো।
ঠান্ডা লাগছে আমাকে, একটু খেয়ে শুতে হবে মা, সারা পরিশ্রম প্রচুর গেল, এদিক ওদিক ছোটা দৌড়া ছোটা দৌড়া।
হ্যাঁ হ্যাঁ
ইয়ে ডাবগুলো কাল থেকে খাওয়া শুরু করে দাও, সকালে বিকালে, সকালে বিকালে, সকালে বিকালে।
হুম,
কেন বলো তো, তোমার শরীরটা কাশিটা কমছে না মোটে। ডাবগুলো, হ্যাঁ বাবাও তো ডাব নিয়ে এসছে মা। হ্যাঁ
এই তো নিয়ে এসছে তো এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ বাবা ডাব নিয়ে এসছে, আমিও ডাব নিয়ে, আমি তো 6টা ডাব নিয়ে এলাম গো। বাবা কত করে এরকম এনেছে?
জানি না, এই তো এলো তো বাবা।
হ্যাঁ বাবাই এলো তো, আমি এনেছি পড়েছে 30 টাকা করে। ডাবের দাম প্রচুর, তাই সেগুলো হয় 30 টাকা, এগুলো 50 টাকা করে ডাব নিয়েছে গ্যারেন্টি।
এগুলো তাহলে।
হোক যাই হোক, খাওয়া দাওয়ার ব্যবস্থা করো, খেতে হবে।
হুম।
আর ভিডিও লম্বা করছি না, এইখানে শেষ করছি, কারণ কি আমার পরিশ্রম হয়েছে, একটু খেয়ে ঘুমাতে পারলে শান্তি। তো সবাইকে শুভরাত্রি, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।